মানিক ভান্ডারের ফ্রেন্ডস ক্লাব, এই যে ফ্রেন্ডস ক্লাবের পূজা প্যান্ডেল সামনে।
আমাদের জীবনের এবং প্রাণের উৎস। অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে
সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
অথচ এমন তো হবার কথা নয়। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তি।
এই উষ্ণায়নে।
ঝড়, বন্যা, ভূমিকম্প মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের স্বপ্ন ফিরে আসুক, ফিরে আসুক।
এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
মায়ের তুমি উড়ানে তুমি এসো যেমনে।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণীর খুশি নিয়ে আসো। মা, তোমাকে আমাদের প্রণাম।